আবার নষ্ট হওয়া শুরু করলাম, কারণ যে আমাকে ভালো বানাইছে সেই আবার মাঝ রাস্তায় ছেড়ে দিয়েছে।
আপনারা যারা বলছেন আমি কি জন্মগত এরকম কিনা, জন্মগত এরকম সুন্দর কিনা, ব্যাপারটা আসলে একদমই এরকম না। আমি শুধুমাত্র আমাদের থানাকা ব্যবহার করে এত ফর্সা হয়েছে। এই দেখেন, এটা হচ্ছে আমার ছোট কালের ছবি, ঠিক আছে? এটা আমাদের ছোট কালের ছবি, এটা আমার ছোট কালের ছবি। আপনারা জাস্ট এখনই দ্রুত অর্ডার করে ফেলেন, কি থেকে কি হয়ে গিয়েছে দেখেন।
তোমায় কথা ছিল না, আজ ভেতর ঘরে ধোঁয়া থাকে, তুমি থাকো না।
তোমারে ভালোবাসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম, আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
রতন আর রতন চেনে, আমার বন্ধু চেনে বেদি।